বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ কিন্তু একটু অন্যরকম আলোচনা তোমাদের সামনে শুরু করেছি, বিশেষ করে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছে তাদের জন্য। শুধু এটুকুই বলার যে একদম বছরের যে শুরু আমাদের, সেই শুরুটা থেকে এমনভাবে নিজেকে প্রস্তুত করো না যাতে ভবিষ্যতে গিয়ে তোমরা একটা বিপদের সম্মুখীন হও। কেন বললাম কথাটা? কারণ আমরা বেশিরভাগ ছাত্রছাত্রীরা কী করি, বছরের প্রথম দিক থেকে এতটাই দুর্বলতার সঙ্গে সামনের দিকে এগিয়ে যায়, ঠিক পরীক্ষার আগের মুহূর্তে গিয়ে আমাদের হুঁশ ফেরে যে সামনে আর বেশি দিন নেই। কিন্তু এটাই হচ্ছে আমাদের ভয়ঙ্কর বিপদ হয় মাধ্যমিকের ক্ষেত্রে এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে, উভয় ক্ষেত্রে আমরা সেটা বলতে পারি। মাধ্যমিকের ক্ষেত্রে স্বাভাবিকভাবে প্রশ্নের যে প্যাটার্ন, প্রশ্নের যা মডেল বা যেভাবে আমাদের প্রশ্ন আসছে সেই দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে একটা বিষয় আমরা কিন্তু পরিষ্কার দেখতে পাবো যে প্রশ্নের যে গুণগত মান সেটা কিন্তু আগের থেকে অনেক অনেক ডেভেলপ। অর্থাৎ যে প্রশ্ন যে একদম জলের মতো আসছে, একদম যে সহজ আসছে সেরকম কিন্তু বিষয় নয়। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও যদি আমরা লক্ষ্য করি তাহলেও কিন্তু বিষয়টা ঠিক একই রকমভাবে চলে আসে, যে প্রশ্নটা যে একদম জলের মতো আসছে সেটা কিন্তু নয়। অন্তত কিছু পরিমাণ পড়াশোনা কিন্তু করতে হচ্ছে, ন্যূনতম একটা ভালো মার্ক যদি তুমি পাওয়ার চেষ্টা করো বা পেতে চাও। তার থেকেও আর একটা কথা বলে রাখি, যদি শুধুমাত্র পাশও করতে চাও তাও অন্তত বইয়ের কোথায় কি আছে বা কোন জায়গা থেকে কি পড়তে হবে সেই জিনিসগুলো অন্তত রেডি করে রাখতে হয়। কারণ এক একজনের ডিমান্ড তো এক এক রকম, কেউ বলে যে আমি বিশাল মার্কস করবো, কেউ ভাবে যে আমি কোনো মতে পাশ করব। তো যারা পড়াশোনা করছে তাদের যদি আমি ন্যূনতম ডিমান্ডটাও মনে করি যে সে কোনো মতে পাশ করতে চাও, তাদের জন্যই বলবো যে একদম ছেলে খেলা না করে অন্তত পড়াশোনার মধ্যে থাকো, পড়াশোনাটাকে বুঝে বুঝে সামনের দিকে এগিয়ে যাও, পড়াশোনাটাকে অ্যাভয়েড করো না। এবং বছরের প্রথম থেকেই যদি তোমরা এই কাজগুলো না করো বা এইভাবে যদি পড়াশোনা করে নেগলিজেন্সি করো বা পড়াশোনার দিকে মন না দাও, নিয়মিত যদি স্কুলে না যাও, নিয়মিত যদি যে পড়াশোনার কাজগুলো রয়েছে সেই কাজগুলো যদি তোমরা না ওঠাও তাহলে কিন্তু পস্তাতে তোমাকে হবেই, তোমাকে কেউ ঠেকাতে পারবে না, এটা কিন্তু নিশ্চিতভাবে বলে রাখবো। পরে যখন মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোবে তখন এমন একটা মার্কশিট তোমার হাতে চলে আসবে সেটা দেখে বলতেও পারবে না কাউকে কিছু, মুখ লুকিয়ে থাকবে চারিদিকে, যেন সেই পরিস্থিতি তোমরা সম্মুখীন না হও, যে কারণেই এই কথাগুলো বলা। অন্তত বছরের প্রথম থেকে একটু একটু করে সময় প্রত্যেকটা সাবজেক্টের জন্য রাখো, অন্তত তাকে একটু করে সময় দেওয়ার চেষ্টা করো, তাহলে দেখবে সেও তোমাকে অনেক কিছু দেবে। তুমি যদি তাকে অল্প একটু দাও সে তোমাকে অনেক কিছু দিতে পারে, এটাই হলো আমাদের এডুকেশনের সিস্টেম। কিন্তু তুমি যদি তাকে কিচ্ছু না দাও সে তোমাকে কি করে দেবে, এটাই কিন্তু মূল বিষয়। যে কারণে বলছি যে যতটুকু পারো, যে যতটুকু বুঝতে পারছো, যে যতটুকু শিখতে পারছো পড়তে থাকো। তোমরা জানো যে তোমাদের জন্য মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিশেষ করে আমরা প্রচুর প্রচুর পরিমাণে হার্ড অ্যান্ড সোল ট্রাই করি এবং খুব সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করি। শুধু তাই নয়, এবছরে যেহেতু একাদশ শ্রেণী একটা নতুন ট্রেন্ডের মধ্যে আমরা চলে এসেছি, সে কারণেও একাদশকেও আমি উদ্দেশ্য করে এই কথাগুলো বলবো যে তোমরাও কিন্তু বছরের প্রথম থেকে একদম স্লো মোশনে এগোবে না, খুব দ্রুত গতিতে কীভাবে নিজেকে প্রতিষ্ঠিত করা যায় সেই টার্গেটটা নেবে, পড়াশোনার দিকে দ্রুত গতিতে ঝুঁকে পড়বে। এবং তোমরা জানো তোমাদের সকলের জন্য জিওগ্রাফি কোশ্চেন অ্যান্ড অ্যান্সার সবসময় কিন্তু চেষ্টা করে চলেছে বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রশ্ন, বিভিন্ন রকম উত্তর, বিভিন্ন রকম কোশ্চেন, বিভিন্ন রকম সাজেশন, বিভিন্ন রকম নোটস, বিভিন্ন রকম ক্লাস তোমাদের সামনে তুলে ধরার, যাতে করে তোমাদের ডেভেলপমেন্ট হয়, তোমাদের পড়াশোনার সুবিধা হয়, তোমরা যাতে বিষয়গুলো পরিষ্কারভাবে বুঝতে পারো, তোমরা যাতে পরীক্ষায় ভালো লিখতে পারো, তোমরা যাতে ভালো রেজাল্ট করতে পারো, তোমরা যাতে তোমাদের বাবা মায়ের মুখ উজ্জ্বল করতে পারো, প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা তোমাদের পাশে এসে দাঁড়িয়েছি। তো ঠিক এই কথাটাই বলবো, পড়াশোনাটাকে ভালোবেসে গ্রহণ করো, পড়াশোনাটাকে বোঝার মতো গ্রহণ করো না, পড়াশোনাটাকে বুঝে পড়ার চেষ্টা করো, পড়াশোনাটাকে মুখস্থ করার চেষ্টা করো না, পড়াশোনাটাকে গল্পের মতো ভালোবাসার চেষ্টা করো, তাহলেই কিন্তু সাফল্য আসবে। আর প্রথম কথা যেটা বলেছি, সময়ের মূল্য দিতে শেখো। সময়কে অবহেলা একদমই নয়, একদমই নয়, সময়কে অবহেলা নয়। পড়াশোনার দিকে মনোনিবেশ করো, পড়াশোনাকে মূল্য দিতে শেখো। প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাস কী রয়েছে, কেমনভাবে প্রশ্ন আসবে, কোন অ্যাঙ্গেলে প্রশ্ন আসবে, সেই বিষয়গুলো বোঝার চেষ্টা করো। মূল ইম্পর্টেন্ট প্রশ্নগুলো যেগুলো আমি তোমাদের জন্য শেয়ার করছি সেগুলো রেডি করে ফেলো বা সেগুলো পড়ে ফেলো। যে জিনিস আমি পারবো বা পড়ে ফেলেছি সেই জিনিসকে আমি বন্ধ করে রাখবো না, সেটাকে আমি বারবার পড়বো। যতক্ষণ না পর্যন্ত আমি একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারছি ততক্ষণ পর্যন্ত আমি পড়াগুলোকে টেনে নিয়ে যাব। যে পড়া আমার ফার্স্ট ইউনিট টেস্ট বা সেকেন্ড ইউনিট টেস্টের জন্য রয়েছে, প্রত্যেকটা পার্টকে আমি আলাদাভাবে গুরুত্ব দিয়ে পড়বো। হ্যাঁ, এটা ফার্স্ট ইউনিট টেস্ট পড়বো না, এটা সেকেন্ড ইউনিট টেস্ট পড়বো না, এরকম ভাবনা চিন্তা একদম মাথায় আসবে না। বা এটা ফার্স্ট সেমিস্টার, এটা না পড়লেও হবে, এটা স্কুলের পরীক্ষা, এইরকম ভাবনা চিন্তা মোটেও আনলে হবে না। কারণ একটা ছোট্ট গল্প বলি, একটা কাঁচি, কাঁচিতে যদি তুমি নিয়মিত না কাটো তাহলে কিন্তু কাঁচিতে ধার থাকে না, কাঁচির ধারটা নষ্ট হয়ে যায়। তো আমাদের এডুকেশন লাইফ হচ্ছে ঠিক সেরকম, আমরা যদি নিয়মিত চর্চা না করি, নিয়মিত পড়াশোনা না করি, তাহলে সেই আমাদের যে ব্রেন, আমাদের যে ভাবনা চিন্তা, সেই ভাবনা চিন্তাগুলো আমাদের নষ্ট হয়ে যায়। যে কারণে নিয়মিত পড়াশোনা করা, নিয়মিত অধ্যবসায় করা, নিয়মিত পড়াশোনা নিয়ে তপস্যা করা প্রত্যেকটা কিন্তু আমাদের ডিউটির মধ্যে পড়ে। এবং যারা এই কাজগুলো করবে তারাই সফলতা পাবে, কিন্তু যারা এই কাজগুলো করতে ব্যর্থ হবে তাদের জীবনে ব্যর্থতা নেমে আসবে। এটাই বাস্তব, এটাকেই মেনে নিতে হবে এবং এই ভাবনা নিয়েই সামনের দিকে তোমাকে চলতে হবে। এই কথাগুলো কিন্তু মাথায় রেখো। আরেকটা কথা বলবো, রুটিন করে পড়াশোনা অ্যাকচুয়ালি হয়, কিন্তু সেটা খুবই টাফ ব্যাপার। কারণ রুটিন করে পড়াশোনা অবশ্যই ভালো, কারণ সেক্ষেত্রে সকল বিষয়কে গুরুত্ব দেওয়া যায়। কিন্তু আরেকটা কথাও তোমাদের বলে রাখি, নিয়ম করে সমস্ত কিছু হয় না, নিয়ম করে পড়াশোনা হয় না। কারণ পড়াশোনা হচ্ছে চাহিদা। তোমার ভেতরে চাহিদা যদি না জন্ম নেয় তাহলে তুমি পড়াশোনা করতে পারবে না, আর তোমার ভেতরে যেদিন চাহিদা জন্ম নেবে সেদিন তোমাকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। এটাই হলো পড়াশোনার সূত্র, আর দ্বিতীয় কোনো সূত্র নেই। সেই জন্য বলছি পড়াশোনাকে ভালোবাসতে শেখো। যে তোমাকে শুধু দিয়ে যাবে, কেড়ে নেবে না কিছু, কিন্তু বাদ বাকি তুমি যাকেই ভালো না বাসো বা আসো না কেন, সে তোমার কাছ থেকে নিয়ে যাবে, দেবে না কিছুই। পড়াশোনা আর অন্যদের মধ্যে এটাই কিন্তু পার্থক্য। ভাবনা তোমার, তুমি কাকে ভালোবাসবে, বই খাতা নাকি ব হস্যইকে ভালোবাসবে না ব হস্যুকারকে ভালোবাসবে, ভাবনা চিন্তা কিন্তু তোমার। কি বললাম বোঝা গেল? কে তোমায় দেবে, কে তোমার থেকে নেবে, সেটাও কিন্তু তার একটা জ্বলন্ত কথা আমি বলে গেলাম। হয়তো সবাই নেয় না, তার ভেতরে কিছু ভালো মন্দ থাকে, কিন্তু বেশিরভাগ মোস্ট অফ the percentage ওই লেভেলে পৌঁছেছে এখন। তো আমি সেটাই বলছি, নিজের জায়গা নিজে প্রতিষ্ঠিত করো, নিজের জায়গা নিজে স্ট্রাগল করে তোলো, নিজের জায়গাকে দাঁড় করিয়ে রাখো।
এটাই কিন্তু তোমার ডিউটি, না হলে কিন্তু সব শেষ হয়ে যাবে। দেখতে দেখতে চোখের সামনে ভালো জিনিস খারাপ হয়ে যাচ্ছে, খারাপ জিনিস ভালো হয়ে যাচ্ছে। যে কারণে বলছি নিজেকে সুন্দর জায়গায় প্রতিষ্ঠিত করো, নিজেকে শক্ত করে ধরে রাখো, পড়াশোনার উপরে নজর দাও, পড়াশোনাকে জোর করে ধরে রাখো এবং নিজেকে আরও সাবলীল করো যে আমি পারছি, আমি পারবো, যা হয়ে গেছে হয়ে গেছে, এখন থেকেই আমি চেষ্টা করব এবং পরীক্ষার আগে পর্যন্ত নিজেকে এমন একটা জায়গায় তৈরি করে নেব যে আমাকে কেউ নড়াতেও পারবে না। এই ভাবনা চিন্তা মাথায় রেখে সামনের দিকে এগো, ক্যারি অন, চ্যানেলের দিকে লক্ষ্য রাখো। নিয়মিত তোমাদের জন্য বিভিন্ন বিষয় নিয়ে আসছে, এর মধ্যে উচ্চ মাধ্যমিকের সমস্ত বিষয় তোমাদের প্রায় দিয়ে দিয়েছি। ইম্পর্টেন্ট কোশ্চেন, ইম্পর্টেন্ট সাজেশন কী কী রয়েছে, বেশিরভাগ কোশ্চেন তোমাদের দিয়ে দিয়েছি, সেগুলো পড়ে ফেলো। মাধ্যমিকের জন্য আমাদের দেওয়া শুরু হয়েছে, ফার্স্ট ইউনিট এবং সেকেন্ড ইউনিটের রেডি হয়ে গেছে। ফার্স্ট ইউনিটের যে জিনিসগুলো ছিল সেগুলো নিশ্চয়ই তোমরা রেডি করে ফেলেছো। সেকেন্ড ইউনিট এবং কিছু কিছু বিষয়ের ফাইনাল সাজেশনও পৌঁছে গেছে। ক্লাস ইলেভেনের যেহেতু সেমিস্টার পরীক্ষা শর্ট টাইপের প্রশ্ন, সেহেতু প্রত্যেকটা বিষয় স্পেশাল স্পেশাল ক্লাস কিন্তু তোমাদের নেওয়া হবে এবং নেওয়া হচ্ছে, তার ভিডিও লোডও চলছে। তো যে কারণে বলছি প্রত্যেকটা ভিডিওর দিকে নজর রাখো, ক্লাসের দিকে নজর রেখো, বইয়ের দিকে নজর রাখো, পাঠ্য বই যত খুশি পড়ো, যত খুশি পড়ো, এবং সেতেই কিন্তু তোমার সফলতা আসবে। মনে রাখবে, জিওগ্রাফি কোশ্চেন অ্যান্ড অ্যান্সার তোমার সফলতায় ভাগ নেবে না, তোমার সফলতায় শুধু আনন্দ করবে, তোমার ব্যর্থতায় তোমাকে তিরস্কার করবে। একটাই চ্যানেল আছে, এটা আমি গ্যারান্টিতে বলতে পারি, তোমার ব্যর্থতায় তোমায় তিরস্কার করবে, কারণ তোমাকে দাঁড়িয়ে চোখে চোখ রেখে বলবে যে তোমার ব্যর্থতার জন্য তুমিই দায়ী, কারণ তুমি পড়াশুনো করোনি, তুমি ফাঁকি মেরেছো। একদম চোখে চোখ রেখে বলবো, আমিও বলবো এই কথা, যে ফেল করে সে তার জন্য ফেল করে, সে অন্য কারোর জন্য ফেল করে না। এটাই কিন্তু বাস্তব, এটাই বাস্তব। যে মেনে নেয় সে সামনের দিকে এগিয়ে যায়, যে মানতে পারে না সে পিছিয়ে পড়ে থাকে। কারণ তোমাকে ফেল কে করাবে, কার সাধ্য আছে তোমাকে ফেল করাবে? তুমি ফেল হয়েছো তার কারণ একটাই, সেটা হলো তুমি। অর্থাৎ তোমার রেজাল্ট খারাপ হয়েছে তারও কারণ একটাই, সেটা হচ্ছে তুমি। অতএব সেই কারণ, নিজের ধ্বংসের কারণ নিজে হয়েও না, এটুকুই বলবো। সামনের দিকে এগো, পড়াশোনা করো, পড়াশোনার দিকে নজর দাও। বেস্ট অফ লাক, ধন্যবাদ।